হ্যালো নমস্কার বন্ধু, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের চাটনি। প্রথমে আমি জল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি আমগুলো দিয়ে দেব। আমগুলোকে একটু সেদ্ধ করে নেব। জলের ভেতর দিয়ে দেব একটু নুন, একটু নুন দিয়ে দেব, আর দেব একটু হলুদ। দিয়ে এবার একটু সেদ্ধ করে নেব। এবার দেখব আমগুলো সেদ্ধ হয়েছে কি না। এবার আমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার দিয়ে দেব তেল। তেলটা গরম হলে দিয়ে দেব পাঁচফোড়ন। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার দেব আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দেব আম। এবার আম দিয়ে একটু নাড়াচাড়া। এবার দেব একটু নুন। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দেব চিনি। আর দেবো একটু গুড়। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমের গায়ে একটু জল বেরিয়েছে, জলটা বেশি না, একটু শুকিয়ে গেলে মশলা দিয়ে দেব। এবার আমার আমের চাটনিটা হয়ে গেছে। এবার আমি দেব শুকনো লঙ্কা, মেথি আর মৌরি বাটা। টা আধা কাঁচা করে বেটে নিয়েছি। দিয়ে এবার আমি নামিয়ে নেব। এবার আমার আমের চাটনি রেডি। এভাবে করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দেবেন। নমস্কার বন্ধু, আবার দেখা হবে সামনের ভিডিওতে।